এখানে হচ্ছে আমাদের চাল পরিষ্কার করতেছে মা। চালগুলোকে ভাঙিছে নাকি মা?
হুম
হ্যাঁ,
হুম
আথারিটা খড় করে ফেলাইছেন, খড় করেছেন না?
হুম হুম
বাহ, গোটা গায়ে তো ভাঙা নাই, অল্প ভাঙিছে।
অল্প গোটা লাগছে।
তো যে রোদ, তো ওটা থাকিবার লাগলে হ্যাঁ, মানে চাল একটু ভাঙে গেছে এখন। এই যে, আর এই এটা গতকালকেই ওই যে মিলে চালটা ভাঙে আনছে, আজকে হচ্ছে পরিষ্কার। পরিষ্কার করার পরে এখন হবে ভাত রান্না করা। এটা হচ্ছে বাড়ির সিদ্ধ করা ধানে চাটালে শুকায়, তারপর চাল করে নিয়ে আসা হয়েছে। মরা চাল আছে নাকি এরা? হ্যাঁ,
মরা ধান উঠা বেশি
ওগুলো কালা কালা কি করেছে?
মরা চলে না, বেশি দিন হলে নুন হবে।
কিন্তু আগতে ঔষধ দিবা না গেলে,
এবার আগতে উঠা
আগতে উঠালে তো আর ভাত গেলা মজা করে না।
মজা করে নাম লেখা তো মরা চাল, তো মরা চাল
হ্যাঁ, সবে কয়দিন পর নয়া ধান হয়ে যাচ্ছে, নতুন ধান হয়ে যাচ্ছে না,
কি।
কয়েকদিন পর তো ধানে হচ্ছে।
হ্যাঁ, ওলে চারটে উঠাম বেশি উঠা পারবো।